সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম সন্ধ্যের সময় হেলাল ভাইয়ের পুকুরে। তো আজকে আমরা খাবার দিচ্ছি, আর আপনাদেরকে খাবার দেওয়ার বিষয়ে কিছু জানাবো যে এই খাবারটা কয়দিন পর পর দেওয়া হয়। তো বন্ধুরা, এখানে ফিড যে নিয়ম করে খাবার দেওয়া হয় সেটিও জানিয়ে দিব আপনাদেরকে। আসলে ফিড যদি আমরা কম ব্যবহার করি তাহলে অবশ্যই এগিয়ে যাওয়া সম্ভব হবে, কারণ আমাদের দেশের যারা চাষি ভাইয়েরা রয়েছেন তারা কিন্তু বরাবরই লস খেয়ে যাচ্ছেন। এর পিছনে একটাই কারণ, সেটা হচ্ছে যে খরচ নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। প্রচুর পরিমাণে ফিড খাওয়ানোর যে প্রতিযোগিতা চলছে, এই প্রতিযোগিতা থেকে আমাদেরকে বের হয়ে আসতে হবে, তাহলে মাছ চাষে ভালো একটা লাভ পাওয়া যাবে আশা করি। তো বন্ধুরা, আমরা চেষ্টা করব সব সময় ফিড কম খাবার দেওয়ার। তো হেলাল ভাই এখানে ফিড খাবার দেন সপ্তাহে দুই থেকে তিন দিন, আর বাদ বাকি সময় যে খাবারটা দেন সেটি আপনাদেরকে জানাবো। তো আসলে আমি কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছি প্রত্যেকটা চাষি ভাইদের জন্য যে তারা যেন কম খরচে মাছ উৎপাদন করতে পারে। কম খরচে মাছ যখন উৎপাদন করতে পারবে তখন সে যদি কম দামেও বেচে কোনো সমস্যা হবে না। এই জন্য আমাদেরকে লক্ষ্য রাখতে হবে যে কিভাবে খরচটা কমানো যায়। তো আশা করি এই ভিডিও দেখলে আপনারা সম্পূর্ণ ক্লিয়ার হয়ে যাবেন। আপনার যদি এরকম পুকুর থাকে চার বিঘা বা পাঁচ বিঘা এরিয়ার, সপ্তাহে সপ্তাহে আপনি চার দিন অথবা তিন দিন অথবা দুই দিন এরকম খাবার দিয়ে মাছ করতে পারবেন, তাহলে আপনার কিন্তু অনেকটা সাশ্রয়ী হবে। আর সেটি কিন্তু পরিমাণেও খুবই কম। এখানে আজকে দশ কেজি অন্তত ফিড দেওয়া হচ্ছে। দেখেন এত বড় পুকুর দশ কেজি ফিড। মাছ তো আছে বিভিন্ন ধরনের, পোবা, কাঠট্যাংরা, তারপরে বাংলা, বিভিন্ন ধরনের মাছ রয়েছে। তো বন্ধুরা, হেলাল ভাইয়ের যে নিয়মকানুন রয়েছে সেই নিয়মকানুনটা আমি আপনাদেরকে বলে দিই। হেলাল ভাই সপ্তাহে তিন দিন অথবা দুই দিন ফিড দেন, আর বাদ বাকি সময় যে যেটি করেন সেটি হচ্ছে কম্পোস্ট। তো এই কম্পোস্ট করার মধ্যেও কিছু পার্থক্য রয়েছে বা সিস্টেম রয়েছে, সেটি আপনাদেরকে জানাবো। আজান হচ্ছে, একটু বিরতি দিই। তো বন্ধুরা, সপ্তাহে আপনারা যে কম্পোস্টটা দিবেন, এই কম্পোস্টটা দিবেন হচ্ছে সপ্তাহে দুই দিন, তিন দিন পর পর। আর যখন দিবেন সেই দিন খাবার অফ থাকবে এবং পরের দিনও খাবার অফ থাকবে, তাহলে আপনারা অবশ্যই সাশ্রয়ী হতে পারবেন। তো বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য সহকারে দেখলেন সবাইকে ধন্যবাদ জানিয়ে সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি মোহাম্মদ জুয়েল হোসেন শেষ করছি। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।